বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুপুরে আমার হাজবেন্ডকে লাঞ্চে কি কি দিব সেটা দেখাবো, চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আছে সাদা ভাত। কি হয়েছে? চিৎকার দিও না সায়ন বাবা। এক সেকেন্ড কোথাও ছেড়ে যেতে পারি না, একটা সেকেন্ড। ওয়াশরুমে গেল ওয়াশরুমের দরজা যা নক করবে। এই যে খাবার সার্ভ করতেছি না, আমি যখন খাবার খেতে বসবো না একদম আমার কোলে উঠে বসে থাকবে। চলেন এখানে হলো দেশি মুরগিটা দিয়ে দেই। দিয়ে দিলাম দেশি মুরগি একদম ঝোল সহকারে। তারপরে হলো দিয়ে দিব হলো একটু এই যে মলা মাছ দিয়ে আলু ভাজি করেছি, এটা একটু দিয়ে দিব। জি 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 মাম্মা, কি হয়েছে আমার কলেজা? নাও নাও। তারপরে হলো একটু করলা ভাজি দিয়ে দিই, তাই না? ওইটা গরম, এটা গরম, ধরে না ধরে না। সায়ন বুড়ো ব্যথা পেয়েছো? ওহো, মুয়া, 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 মুয়া। চল মামা করে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। ওহো রে, তুমি করতা, সরি সরি। ও মা গো, চোখের পানি বের হয়েছে কেন? হ্যাঁ চলো, এই যে সায়ন বুড়ো পাপার খাবার প্যাক করে দিচ্ছে। রেডি খাবার? খাবারটা কি রেডি? না না, খাবার রেডি। সো টিফিন বক্সটা ready. Thank you so much for watching my video. সবাইকে বাই বলো, টাটা দাও। ওই যে আন্টিরা সবাই টাটা দাও, টাটা। <laughs>